এবার বাজারে আসছে উড়ন্ত মোটরসাইকেল। যানজট থেকে মুক্তি দিতে বিজ্ঞানীরা এবার উড়ন্ত মোটরসাইকেলের উদ্ভাবন করেছেন। প্রথমবারের মতো তৈরি হলো এই উড়ন্ত মোটরসাইকেল। কোথায় আর কিভাবে পাবেন এই মোটরসাইকেল, আর কত টাকাই বা দাম, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যানজট থেকে মুক্তি দিতে বিজ্ঞানীরা এবার উড়ন্ত মোটরসাইকেলের উদ্ভব করেছেন। প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করল এই উড়ন্ত মোটরসাইকেল। জাপানি প্রযুক্তির প্রতিষ্ঠান এয়ারউইংস টেকনোলজিসের তৈরি পৃথিবীর প্রথম ফ্লাই মোটরসাইকেল এটি। বিশ্বের প্রথম উড়ন্ত মোটরসাইকেলের নাম এক্সটুরিসমো হোভার বাইক। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ডেট্রয়েটে অটো শোতে আত্মপ্রকাশ করেছে উড়ন্ত মোটরসাইকেলটি। এটাকে শহুরে যানবাহনের ভবিষ্যৎ বলেই মনে করা হচ্ছে। উড়ন্ত এক্সটুরিসমো হোভার বাইকের ওজন প্রায় তিনশো কেজি, এই লম্বা প্রায় বারো ফুট। এতে একটি স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ইউনিট রয়েছে, যা নিরাপত্তা বাড়াতে ডিজাইন করা হয়েছে। এয়ার ইউএস এর সিইও বলেন, প্রায় চল্লিশ মিনিট ধরে একশো কিমির গতিতে উঠতে পারে এই মোটরসাইকেলটি। ইতিমধ্যে জাপানের বাজারে এর বিক্রি শুরু হয়েছে। দু হাজার তেইশ সালেই এই মোটরসাইকেলের একটি ছোট ভার্সন মার্কিন যুক্তরাষ্ট্র লঞ্চ করা হবে বলেও জানিয়েছেন তিনি। এই হোভার বাইকটির মূল্য সাত লাখ সাতাত্তর হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আট কোটি টাকা। তবে খুব শীঘ্রই এর দাম অনেকটা কমিয়ে আনা হবে বলে জানিয়েছে নির্মাতা প্রতিষ্ঠান। এর জন্য আরও কয়েক মাস অপেক্ষা করতে হবে গ্রাহকদের। দু হাজার পঁচিশ সালের মধ্যে এই মোটরসাইকেলের একটি ছোট্ট ইলেকট্রনিক মডেল লঞ্চ করা হবে বলেও জানানো হয়েছে। এছাড়া দাম কমিয়ে পঞ্চাশ হাজার ডলারে আনা হবে। নতুন এই মোটরসাইকেলটি ড্রোইটো অটো শোয়ের যুগ্ম চেয়ারম্যান থার্ড শট চালিয়েছেন। তিনি জানিয়েছে, এটি চালানো খুবই আরাম ও আনন্দময়। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.